সব সময় তার মাধ্যমে এবং সত্যতার মাধ্যমে আমরা আমাদের কর্মপরিসরে থাকতে চাই ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত আজকে অংশগ্রহণ দেখে আজকে আমাদের অনেক বেশি আনন্দ লাগছে আজকে আমাদের নিজের থেকে আমার আনন্দ লাগছে গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবিরকে তার আকারে সমাজের কাছে হাজির করা হয়েছে শিবির মানে তাকে মারা বৈধ করা হয়েছিল শিবিরের সব ধরনের অধিকারকে কেড়ে হয়েছিল

জ্ঞান নৈতিকতা যা তার সম্পৃক্ত হয় শিবিরের যে ভীষণ সেই ভীষণ যদি আপনার দেখতে পান সেখানে উল্লেখ আছে সব আদর্শ দেশ ক্রমে নাগরিক তৈরি করা ইসলামী ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্য যদি দেখতে পান একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সম্বন্ধে মানুষ হিসেবে নিজেকে তৈরি করা এই জন্য ছাত্র হিসেবে সকল আয়োজন ইসলামিক ছাত্র শিখিরের যদি পাঁচ দফা কর্মসূচি দেখতে পান এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের কেন্দ্র করে তো ইসলামী ছাত্র এই সমাজে আমরা যে বিচ্ছুত দেখতে পাই এই সমাজে আমাদের যে প্রত্যাশা যে প্রত্যাশা সেই আলোকে যে বর্তমান তরুণ সমাজ তারা বিচ্ছুতির পথে যাচ্ছে সেই তরুণ সমাজকে আলোকিত করা তাদেরকে নৈতিকতা সমৃদ্ধ করা এবং তাদের ক্যারিয়ার এবং ক্যারেক্টারের যেন সমান হয় সেটার জন্য প্রতিষ্ঠা কাজ থেকে কাজ করে যাচ্ছে এবং ইসলামী ছাত্র

এবং তাকে সব বিষয় নিয়ে করার যে বিষয়গুলো সেই সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের এই আছে সেই এবং ইসলামী ছাত্র একজন যুবককে একজন যুবককে তার লাইফে হয় সেই জন্য সবসময় কাজ করে থাকে শিবিরের একটা সমৃদ্ধ রিপোর্টিং সিস্টেম আছে যারা শিবিরের সাথে কানেক্টেড সবাইকে এই রিপোর্টিং এর ব্যবস্থা সবসময় থাকতে হবে সমাজকে তৈরি তৈরি জন্য তাদেরকে যে এই জানবেন আমাদের অনুগুলো ধরিয়ে দেবেন এবং আমাদেরকে আমাদের ধরনের আলোচনা সমালোচনা এবং প্রশংসা সকলকে আমরা গ্রহণ করতে প্রস্তুত আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের গণতন্ত্র